কালকেও খবর এসছে দিল্লিতে একটা বাঙালি কলোনিতে গিয়ে বলা হয়েছে এক মাসের মধ্যে বাংলা ছাড়ো আমার কাছে খবর এসছে যে শিশুটিরকে নিয়ে কালকে আমি টুইট করেছিলাম তার কানে মেরেছে কপালে মেরেছে ছমাসের বাচ্চা পুলিশ তাদের এই থানা থেকে ওই থানা ওই থানা থেকে এই থানা নিয়ে যাচ্ছে কবে মিসিং করিয়ে দেবে যাতে ওদের পাত্তা না পাওয়া যায় তারপরে বলবে এটা ফেক আমরা ফেক করি না আমার ফেক করার প্রয়োজন নেই আমাদের ভেক করার প্রয়োজন নেই নমস্কার বন্ধুরা আমার নন্দ্রপুর জ্যোতি সরকার এই হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাহা মিথ্যে পশ্চিমবঙ্গ থেকে দিল্লিতে কাজের সন্ধানে যাওয়া এক পরিযায়ী শ্রমিকের স্ত্রী এবং শিশুপুত্রকে মারধর করার অভিযোগ তুলে রবিবার একটি ভিডিও পোস্ট করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অভিযোগ ছিল ভাষা সন্ত্রাসের পরিত্রাণ নেই শিশুরও সেই অভিযোগ নস্বাত করল দিল্লি পুলিশ সোমবার দিল্লি পুলিশের তরফে জানানো হয় বাংলার মুখ্যমন্ত্রী যে ভিডিও শেয়ার করেছেন সেই ভিডিওয়ে মহিলা যে অভিযোগ করেছেন তা সম্পূর্ণ অসত্য এবং ভিত্তিহীন পুলিশের দাবি জিজ্ঞাসাবাদের সময় ওই মহিলা জানিয়েছেন কেন তিনি ওই ভিডিও করেছিলেন প্রযুক্তিগত সহায়তা এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘটনার সত্য নিরূপণ করে পুলিশ নির্দিষ্ট গোয়েন্দা তত্ত্বের ভিত্তিতে জানা যায় ওই মহিলার বলা গল্প ভিত্তিহীন তারপরে আবার ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হয় সেই সময় ওই মহিলা স্বীকার করেন মালদহে তার এক আত্মীয় রয়েছেন যিনি একজন রাজনৈতিক কর্মী তার কথাতেই ওই ওই ভিডিও তৈরি করেছিলেন বলে পুলিশের কাছে দাবি করেছেন মহিলা পরে তা ছড়িয়ে দেওয়া হয় সুকান্ত মজুমদার মুখ্যমন্ত্রীকে মিথ্যাবাদী বলে কটাক্ষ করেন ও আইনি পদক্ষেপের দাবি তোলেন সাতাশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে তিনি একটি টুইট করে বলেন যে দিল্লিতে নাকি বাঙালিদের সাথে এমন অত্যাচার হচ্ছে বাচ্চাকেও নাকি ছাড়া হচ্ছে না কি সেখানে অভিযোগ যে গত পঁচিশ তারিখ একটি বাচ্চা ছেলে এবং তার মা যার নাম সাজনুর পারভীন স্বামী মুক্তার খান বাড়ি মেহবুবনগর বিনোদনগর দিল্লি তাকে নাকি পুলিশ ধরে নিয়ে যায় দিল্লি পুলিশ ধরে নিয়ে যায় এবং তারপরে তাদেরকে অত্যাচার করে বাচ্চাটাকে মারে এবং পঁচিশ হাজার টাকা মুক্তিপণ দাবি করে এবং তারা নাকি সিভিল রেসে এসেছিলেন আজকে দিল্লি পুলিশ তদন্ত শুরু করার পর আজকে দিল্লি পুলিশের তরফ থেকে ডিসিপি অভিষেক ধানিয়া সাহেব তিনি প্রেস কনফারেন্স করে পরিষ্কার বলে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আসলে একজন মিথ্যেবাদী ফেক মুখ্যমন্ত্রী এই পুরো ঘটনাটা তৃণমূল কংগ্রেসের পরিকল্পনা করে পক্ষ থেকে পরিকল্পনা করে এটা করা হয়েছে এই যে ভদ্র মহিলা সাজনুর পারভীন তার আত্মীয় মালদায় যিনি থাকেন তিনি তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী এবং নেতা তার প্ররোচনায় এই পারভিন ম্যাডাম তার ছেলেকে নিয়ে পুরো গল্পটা ফাঁদে অথচ দেখা যাচ্ছে সিসিটিভিতে যে দুপুর সাড়ে বারোটার সময় যে চারজন পুলিশ কর্মীর কথা বলছেন যেন নাকি সিভিল রেসে এসেছিল সিসিটিভিতে দেখা যাচ্ছে যে পারভিন ম্যাডাম তার ছেলেকে নিয়ে একা একাই বেরোচ্ছেন স্ব ইচ্ছায় অর্থাৎ ওখানে কোনো পুলিশ কর্মী তার বাড়িতে যায়নি মাননীয় মুখ্যমন্ত্রীকে আজকে আমি প্রশ্ন করতে চাই যে বাঙালিদের উপর অত্যাচার বাচ্চার উপরে অত্যাচার বলছেন আর আপনি এতটা নিচে নেমে গেছেন যে আপনার বাড়ির বাচ্চাদের বড়লোক করতে হবে বলে কোটি কোটি সম্পত্তির মালিক করতে হবে বলে বাচ্চাদের নিয়েও রাজনীতি শুরু করে দিয়েছেন আপনার লজ্জা লাগে না এই রকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী তার ক্ষমা চাওয়া উচিত গোটা দেশের কাছে এবং রকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ এর আগে কোনো দেখেনি আর আজকে আমি এই প্রমাণটা বারবার পশ্চিমবঙ্গের প্রত্যেকটি হিন্দুকে দেখতে বলবো দেখুন আপনাদের অপোজিটে যে সমাজ আছে যারা তৃণমূল কংগ্রেসের হয়ে দুধেল গায়ের কাজ করে তারা রাজনৈতিকভাবে কতটা সচেতন নিজের পরিবারকে আত্মীয়কে ব্যবহার করছে যাতে করে বাঙালি বাঙালি এই সেন্টিমেন্ট তৈরি করা যায় এবং আপনারা বোকা হয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট করেন আমি দিল্লি পুলিশকে অনুরোধ করব এই তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য আমি অনুরোধ করব কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পুরো মিথ্যেবাদী কাজ করেছে। মিথ্যেবাদীর কাজ করেছে মিথ্যে কথা বলেছেন পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষকে বোকা বানানোর চেষ্টা করেছেন এই ধরনের মুখ্যমন্ত্রীকে আমরা ধিৎকার জানাই আমরা প্রতিবাদ জানাই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ